নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে আমার বাগানের একদম কচি কচি কুমড়ো শাকের রেসিপি নিয়ে এসেছি। এই শাকটা আমি তিল আর পোস্ত দিয়ে বানাবো। বেশিরভাগই তিল থাকবে। এটা খেতে এত সুন্দর হয় কি বলবো, যারা ধরুন শাক খেতে চায় না তারাও খাবে, আর বাচ্চারা তো খুবই খাবে। আর এতে তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে। শাক তো খাওয়া শরীরের পক্ষে ভালো। শাকগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি, একদম ডগ কচি মতো শাক দিয়ে এরমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর সাথে দিয়েছি বেগুন আর আলু। আপনারা বেগুন নাও দিতে পারেন, শুধু আলু দিতে পারেন, তবে খেতে এরা দিলে খুব টেস্টি হয়। কড়াইতে সরিষার তেল দিচ্ছি, এটা সরিষার তেলে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে, 4 চামচ তেল দিচ্ছি। আমি কম তেলেই রান্না করি, বেশি তেল খাওয়া তো শরীরের পক্ষে ভালো না। এবার এর মধ্যে 5 ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা 5 সেকেন্ড মতো ভেজে নিয়েছি, খুব সুন্দর গন্ধ ছাড়ছে। তখন আমি এখানে দুটো মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। প্লিজ এরমভাবে পাশে থাকবেন আর একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা পছন্দ হলে লাইক কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো ভেজে নেব। পেঁয়াজগুলোর সাথে আলুগুলো ভাজা হয়ে যাবে। আর গ্যাসটা একদম লো থেকে মিডিয়ামে রাখবেন। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিলাম। আর দিলাম এখানে জিরে গুঁড়ো, অল্প একটু হাফ চামচের মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে খুব টেস্টি হয়। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে বানান, এটা নতুন কিছু না, একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন ভালো করে কষানো হয়ে এসছে। এবার ঢাকা দিয়ে এটাকে একটু নরম হতে দেব। মিনিট 2-3 ঢাকার পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বেগুনটাও নরম হয়ে এসছে, আলুটাও নরম হয়ে এসছে। যেহেতু শাকটা একদম কচি, সেজন্য বেশি সময় লাগবে না কো। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব।
এবার শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলো এত সুন্দর দেখে মনে হয় কাঁচা খাই, এত সুন্দর দেখতে, একদম কচি লকলক করছে আর তেমনি টেস্টি। এরমভাবে শাকগুলোকে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো। শাকটা একদম নরম হয়ে আসবে। এখানে খুব বেশি জল দেব না, কারণ শাক থেকে এমনিই জল বের হয়। এটা যতটা সুন্দর কষানো যাবে তত সুন্দর খেতে লাগবে। শাকটা দেখুন একদম নরম হয়ে গেছে, কমে গেছে একদম। এবার এটা ঢাকা দিয়ে দেবো অল্প একটু জল দিয়ে। এবার এটা ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেবো 10 মিনিট। এর মধ্যে আমি এখানে 5 চামচ তিল নিয়েছি আর 3 চামচ পোস্ত নিয়েছি। পোস্ত আপনারা যেমন খুশি দিতে পারেন। দিয়ে এটা আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। দেখুন 5 মিনিট পর শাকটাও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে দেবো একটুখানি। আর এখানে শিলে আমি পোস্ত আর তিল বেটে নিয়েছি। এবার তিল বাটাটা প্রথমে দিয়ে একটু কষিয়ে নেব। তিল পোস্ত কষাতে বেশি সময় লাগে না গো, অল্প একটু কষালেই হয়ে যায়। এবার পোস্ত দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিয়ে এবার অল্প একটু জল দিয়ে দেবো এটাকে সিদ্ধ হওয়ার জন্য, তিলটাকে আর পোস্তটাকে। গ্যাসটা কমিয়ে মিনিট 5-6 রাখলেই এটা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি যেহেতু তিলের মধ্যে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য এখানে আমি দুটো দিলাম। যেহেতু লঙ্কাটা খুব ঝাল, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। নামিয়ে নিয়ে এবার ওপরে কাঁচা তেল ছড়িয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো, আপনারা যেমন পছন্দ করবেন। ভালো থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না।